যখনই পৃথিবীর সবথেকে বড় সাপেদের কথা ওঠে তখন চোখের সামনে অ্যানাকোন্ডা এবং পাইথনের মতো বিশাল আকৃতির সাপেদের ইমেজ ভেসে ওঠে। কিন্তু যদি আমি আপনাকে বলি যে বহু বছর আগে এই পৃথিবী ভয়ঙ্কর এবং বিশালাকৃতি দানবীয় সাপের অস্তিত্বের সাক্ষী হয়ে আছে, যাদের সামনে এই অ্যানাকোন্ডা এবং পাইথনের মতো সাপেরা কেবলমাত্র দুধের শিশু। যদি বলা হয় যে এটা এমন একটা সাপ যে পৃথিবীতে বসবাসকালীন সময়ে আকাশ ছুঁতে পারত, তাহলে আপনি কি বলবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি এখন কথা বলছি টাইটানোবোয়া নামক মহাবিনাশকারী সাপের সম্পর্কে। আজ এই ভিডিওতে সেই বিশাল আকৃতির সাপ টাইটানোবোয়ার অস্তিত্ব এবং তার সম্পর্কিত কিছু রোমাঞ্চকর ফ্যাক্ট তুলে ধরতে চলেছি। তাই এই সমস্ত বিষয়বস্তু সম্পর্কে জানার জন্য ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। কথা দিচ্ছি যে ভিডিওটা আপনার গায়ের রোম খাড়া করে দেবে। Hello friends, map my nature ওয়ার্ল্ডের নতুন একটা এপিসোডে আপনাদের অনেক স্বাগত। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে প্রায় ছ কোটি পঞ্চাশ লক্ষ বছর আগে যখন পৃথিবী থেকে ডাইনোসররা পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তখন অ্যাপেক্স প্রেডিয়েটরের জায়গা ফাঁকা হয়ে যায়। আর পৃথিবীর এই ফাঁকা জায়গাকে পরিপূর্ণ করার জন্য কাউকে না কাউকে তো আগে এগিয়ে আসতেই হতো। এমন অবস্থায় মোর্চা সামলেছিল মেমেলস আর রেপটাইলরা। ডাইনোসরের ধ্বংসের পর যে সমস্ত প্রাণীরা জীবিত ছিল তাদের কাছে মুক্ত আকাশে ঘুরে ফিরে বেরিয়ে নিজেদের অস্তিত্বকে বিকশিত করার জন্য অনেক বড় সুযোগ ছিল। আর এটাই ছিল সেই সময় যখন পৃথিবীর সবথেকে বিশাল আকৃতির দানব টাইটানোবোয়ার অস্তিত্ব সামনে এসেছিল। টাইটানোবোয়া হল জায়ান্ট বোয়েডের একটি বিলুপ্ত প্রজাতি। বোয়া ফ্যামিলিতে সেই সমস্ত সাপ বিলং করে যারা আকৃতিতে বেশ বড় এবং বিষহীন হয়ে থাকে। বিশেষত এই বোয়া ফ্যামিলিতে বিলং করা সাপেদেরকে আমেরিকান কন্টিনেন্টে দেখতে পাওয়া যায়। মানে এই টাইটানোবোয়াকে বর্তমান প্রজন্মের বোয়া এবং অ্যানাকোন্ডা প্রজাতির পূর্বজ বলেও মনে করা হতো। এই সাপকে তার সময়ের সবথেকে ভয়ঙ্কর এবং বীভৎস শিকারী প্রাণী বলেও মনে করা হতো, যারা সেই সময় পুরো পৃথিবীতে বিলং করত। Time period when they use to live on earth. যেমনটা আগেই বলেছি যে পৃথিবীতে ডাইনোসরের ধ্বংসের পর এই সাপ অস্তিত্বে এসেছিল। ডাইনোসরের সঙ্গে এদের কোনো কানেকশন ছিল না। সায়েন্টিস্টদের মতে আজ থেকে প্রায় ছ কোটি বছর আগে টাইটানোবোয়া পৃথিবীতে জন্ম নিয়েছিল এবং প্রায় পঞ্চাশ লক্ষ বছর ধরে এরা পৃথিবীতে রাজত্ব করেছিল। এই টাইম পিরিয়ডকে প্যালিওসিন পিরিয়ড বলা হয়ে থাকে। Places where they use to live. কিছু সময় আগে আপনাকে জানালাম যে এরা বর্তমান অ্যানাকোন্ডাদের পূর্বজ ছিল। তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে যেখানে বর্তমানে অ্যানাকোন্ডারা বসবাস করে সেখানেই একসময় এই বিশাল আকৃতির টাইটানোবোয়াদের অস্তিত্ব ছিল। মানে তারা সেখানেই বসবাস করত যেখানে বর্তমানে অ্যানাকোন্ডারা বসবাস করে, আর সেটা হলো আমেরিকা।
পৃথিবীতে সবার প্রথম, সবথেকে বড় এবং সবথেকে ঘন এবং নির্জন জঙ্গল অ্যামাজনকে সাউথ আমেরিকার সৌন্দর্য বলে মনে করা হয়। আর এই জঙ্গলেই একসময় এই বিশাল দানবীয় সাপেদের বাসস্থান ছিল, যেখানে অন্য প্রাণীরা সবসময় ভয়ে ভয়ে তাদের জীবনযাপন করত। When did the snakes discovered? বিজ্ঞান, তথ্য এবং প্রমাণের ওপর ভিত্তি করে সকলেই তাদের মতবাদকে প্রকাশ করে। এমন অবস্থায় বলার অপেক্ষা রাখে না যে পৃথিবীর কোথাও না কোথাও এই টাইটানোবোয়ার অস্তিত্বের প্রমাণ অবশ্যই পাওয়া গেছে। দু হাজার নয় সালে নর্থ ইস্ট কলম্বিয়াতে অবস্থিত সেরিজান ফরমেশনের কয়লা খনিতে পৃথিবীর একসময় বসবাসকারী এই সাপের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। এখানে পাওয়া ফসিলসের প্রাথমিক পর্যবেক্ষণের মাধ্যমে এটাকে কোনো বিশাল আকৃতির কুমিরের ফসিলস বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু পরে মেনে নেওয়া হয়েছিল যে এটা কোনো কুমিরের ফসিলস নয়, বরং এই ফসিলসটি একটি সাপ, মানে এখনও পর্যন্ত পৃথিবীর সব থেকে বড় সাপ টাইটানোবোয়ার ছিল। Size of titanoboa. সকলেই বলে যে টাইটানোবোয়া পৃথিবীর সব থেকে বড় সাপ ছিল, কিন্তু আপনি কি জানেন যে এর সাইজ ঠিক কতটা ছিল? কয়লার খনিতে পাওয়া টাইটানোবোয়ার ফসিলস পর্যবেক্ষণ করে আনুমানিক যে তথ্য জানা গেছে সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন যে এই সাপ তেরো মিটার মানে তেতাল্লিশ ফুট লম্বা ছিল। বর্তমান যুগের অ্যানাকোন্ডার সাইজ কেবলমাত্র পনেরো থেকে কুড়ি ফুট পর্যন্ত হয়, মানে এই টাইটানোবোয়া বর্তমান সময়ের অ্যানাকোন্ডার থেকেও দুই গুণের অধিক বড় ছিল। এখনও পর্যন্ত পৃথিবীতে পাওয়া সবথেকে বড় অ্যানাকোন্ডার সাইজ হলো উনত্রিশ ফুট। এই সমস্ত তথ্য থেকে আপনি আন্দাজ করতে পারেন যে সেই সময় টাইটানোবোয়ার আধিপত্য ঠিক কতটা ছিল আর এরা কতটা চওড়া ছিল সেটা শুনে হয়তো আপনার গায়ের রোম খাড়া হয়ে উঠবে। এই সাপের ডায়ামিটার প্রায় তিন ফুট পর্যন্ত ছিল, মানে আন্দাজ করা যায় যে তিন ফুট হাইটের একটা বাচ্চা এই সাপের ওপর ভালোভাবেই আরাম করে শুয়ে থাকতে পারবে। আর এদের ওজনের কথা বলতে গেলে বলতেই হয় যে এরা প্রায় এক হাজার একশো পঁয়ত্রিশ কেজি ওজন ক্যারি করত, মানে বর্তমানের অ্যানাকোন্ডার থেকেও প্রায় চার গুণ বেশি ভারী ছিল। আশা করছি এই তথ্যগুলি জানার পর আপনার মনে টাইটানোবোয়ার সাইজকে নিয়ে আর কোনো সংশয় নেই। সায়েন্টিস্টদের মতে সাপেদের ফসিলস খুঁজে পাওয়াটা ভীষণই কষ্টকর ব্যাপার, তাই এমন অবস্থায় অনুমান করা যায় যে এখানে টাইটানোবোয়ার যে সাইজের কথা বলা হয়েছে বাস্তবে তারা আকৃতিতে এর থেকেও অনেক বেশি বড় ছিল। আমাদের সৌভাগ্য যে এই সাপ বর্তমানে পৃথিবীতে এক্সিস্ট করে না। Titanoboa's love with water bodies. হতে পারে এত বড় শরীর হওয়ার উপকারিতা অনেক, কিন্তু কিছু অপকারিতাও আছে। বলা হয় যে এত বড় সাইজ হওয়ার কারণে টাইটানোবোয়ার মাটির ওপর চলাফেরা করতে অনেক প্রবলেম হতো। এই কারণে এরা তাদের জীবনের বেশিরভাগ সময়ই জলের ভেতর, ডোবাযুক্ত এরিয়া অথবা নদীর ভেতরেই কাটাতো, কারণ জলের ভেতরে তারা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারত।
বর্তমানে টাইটানোবোয়ার বংশধর বলে মনে করা অ্যানাকোন্ডার ভেতরেও এই লক্ষণটি পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। অ্যানাকোন্ডাও তার জীবনের বেশিরভাগ সময়ই জলের মধ্যেই কাটিয়ে দেয়। Hunting technique of titanoboa. এরা অ্যানাকোন্ডার মতোই বোয়া ফ্যামিলিতে বিলং করা বিষহীন সাপ। এই কারণে এই দুটো সাপেরই হান্টিং টেকনিকের ভেতর অনেক মিল রয়েছে। এই সাপটি জলের ভেতর অথবা গাছপালার ভেতর নিজেকে লুকিয়ে রাখত, যাতে শিকার তাদেরকে দেখতে না পায়, আর সুযোগ বুঝে এরা শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ত। আর এই ঝাঁপিয়ে পড়ার কাজে তাদের বিশাল বড় মুখের চোয়াল এবং দাঁতের পাটি তাদেরকে ভীষণভাবে হেল্প করত। শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ার পর এরা শিকারকে চারিদিক থেকে ভালোভাবে পেঁচিয়ে ফেলত এবং তাদের শরীরের সমস্ত শক্তির সাহায্যে শিকারকে মেরে ফেলত। আর এই ফোর্সটি প্রায় চারশো এলবিএস পার স্কোয়ার ইঞ্চির আশেপাশে হতো। এই পাওয়ার এতটা বেশি ছিল যে যে কোনো প্রাণীর হাড়গোড় গুঁড়ো করে ফেলার জন্য যথেষ্ট ছিল। ক্রাশিংয়ের পরের প্রসেসটিকে কনস্ট্রিকশন বলা হতো। এই সাপটি কনস্ট্রিকশনের এই প্রসেসটিকে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যেত যতক্ষণ পর্যন্ত শিকারটি দম বন্ধ হয়ে বা হার্টবিট বন্ধ হয়ে মারা না যেত। যখন শিকার নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিত, তখন এরা তাদের বিশাল আকৃতির মুখের চোয়াল খুলে শিকারকে পুরোপুরি গিলে খেয়ে ফেলত। মডার্ন অ্যানাকোন্ডা এবং বোয়া কনস্ট্রাক্টর দুজনেই শিকার করার এই একই প্রসেস অ্যাপ্লাই করত। Diet of titanoboa. এই সাপের আকৃতি এবং ওজন এতটাই বড় হওয়ার ফলে এদের খাবারও বেশি পরিমাণে লাগবে সেটাই স্বাভাবিক। যেমনটা আগেই বলা হয়েছে যে এরা এদের জীবনের বেশিরভাগ সময় জলের ভেতরেই কাটায়, আর এমন অবস্থায় এদের শিকারও বেশিরভাগ সংখ্যক মেরিন ক্রিয়েচারই হবে সেটাও স্বাভাবিক। বড় বড় মাছ, রেপটাইল এবং ক্রোকোডাইলোমরফা জাতীয় প্রাণী এদের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত ছিল। ক্রোকোডাইলোমরফা সেই সময়ে অস্তিত্বে থাকা সবথেকে বড় প্রজাতির ক্রোকোডাইল ছিল, যারা বর্তমান সময়ের ক্রোকোডাইলের থেকে কয়েক গুণ বেশি বড় ছিল। How did titanoboa grow so big? আমরা সকলেই জানি যে রেপটাইল একটি কোল্ড ব্লাডেড ক্রিয়েচার, কিন্তু টাইটানোবোয়াও এদের থেকে আলাদা ছিল না। কিন্তু বর্তমানের কোল্ড ব্লাডেড ক্রিয়েচারের সম্পর্কে স্টাডি করার ফলে জানা গেছে যে এমন ক্রিয়েচারের সাইজ এবং অ্যাক্টিভিটি তারা যে স্থানে বসবাস করত সেই স্থানের টেম্পারেচারের ওপর নির্ভর করত। এই সমস্ত কোল্ড ব্লাডেড ক্রিয়েচাররা মানুষের মতো তাদের শরীরের টেম্পারেচারকে মেনটেন করতে পারত না। যদি বাইরের টেম্পারেচার অতিরিক্ত হতো তাহলে এদের শরীর গরম হতে শুরু করত, আর যদি বাইরের টেম্পারেচার কম হতো তাহলে এদের শরীরও খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে শুরু করত। এই কারণে পৃথিবীর যে সমস্ত স্থানে তাপমাত্রা বেশি থাকতো সেখানে দেখতে পাওয়া কোল্ড ব্লাডেড ক্রিয়েচারের সাইজও কম্পারেটিভলি অনেক বেশি বড় এবং হাইলি অ্যাক্টিভেট হয়ে থাকতো।
যদি এটাকে আমরা পৃথিবীর গ্লোবের মাধ্যমে বোঝার চেষ্টা করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইকুয়েটার মানে নিরক্ষরেখার আশেপাশে পৃথিবীর বেশিরভাগ কোল্ড ব্লাডেড ক্রিয়েচাররা বসবাস করত, কারণ সেখানে টেম্পারেচার সব থেকে বেশি থাকে। ইকুয়েটার থেকে যত বেশি দূরে যাওয়া হয় ততই তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে, যার ফলে কোল্ড ব্লাডেড ক্রিয়েচারের সাইজও ধীরে ধীরে ছোট হতে শুরু করে। যখন পৃথিবীর সঙ্গে অ্যাস্ট্রয়েডের সংঘর্ষ হয় তখন ডাইনোসরদের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রজাতি ধ্বংস হয়ে গিয়েছিল। সেই সময় পৃথিবীর টেম্পারেচারও বর্তমান সময়ের টেম্পারেচারের থেকে প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। আর এতটা টেম্পারেচার সেই সময়ের পৃথিবীতে বসবাসকারী রেপটাইলদের জন্য খুবই অনুকূল ছিল, আর এই কারণে তারা খুব তাড়াতাড়ি গ্রো করতে শুরু করেছিল। আর টাইটানোবোয়াও তাদের মধ্যেই একজন ছিল। তারা আমেরিকার সেই জঙ্গলে গ্রো করছিল যেই জায়গাটা ইকুয়েটার মানে নিরক্ষীয় অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। সায়েন্টিস্টদের মতে সেই সময় অ্যামাজন জঙ্গলের তাপমাত্রাও বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, যেটা বর্তমান সময়ের অ্যামাজন জঙ্গলের টেম্পারেচারের থেকেও আট থেকে দশ ডিগ্রি বেশি ছিল। মানে অ্যামাজন জঙ্গলে গ্রো করাটা টাইটানোবোয়ার কাছে সবথেকে নিরাপদ আর অনুকূল জায়গা ছিল, আর এই কারণে সে বাড়তেই থাকে আর ভয়ঙ্কর দানবীয় আকৃতি ধারণ করে। How did titanoboa go extinct? এই সাপের এত বড় দানবীয় চেহারার কারণে স্বাভাবিকভাবে কেউ একে হারাতে পারত না, আর না কেউ একে শিকার করতে পারত। এই অবস্থায় প্রশ্ন তো ওঠেই যে এমন কি ঘটেছিল যার ফলে এই সাপ পুরোপুরি বিলুপ্ত হয়ে গেল। সায়েন্টিস্টদের মতে এই ঘটনার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু এই সমস্ত কারণগুলোর ভেতর সবথেকে মুখ্য কারণ হিসেবে তারা ক্লাইমেটের চেঞ্জকে দায়ী করেছে। পৃথিবীর সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করেছিল, আর কমতে থাকা টেম্পারেচারের সঙ্গে টাইটানোবোয়া অ্যাডজাস্ট করে উঠতে পারেনি। কমতে থাকা ঠান্ডাই এই সাপেদের সবথেকে বড় শত্রু হয়ে উঠেছিল, আর যার ফলে টাইটানোবোয়ার অস্তিত্ব আস্তে আস্তে পৃথিবী থেকে বিলীন হয়ে গেছিল। যদিও কিছু কিছু সায়েন্টিস্টদের আশঙ্কা টাইটানোবোয়া এবং তার মতো ভয়ঙ্কর প্রজাতির রেপটাইলদের অস্তিত্ব পৃথিবীতে আবার ফিরে আসতে পারে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পৃথিবীর টেম্পারেচার আবার পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যদি তাপমাত্রা ঠিক একইভাবে বাড়তে থাকে তাহলে পৃথিবীতে অবস্থিত রেপটাইলদের সাইজ ও অ্যাক্টিভিটিও খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে, আর এমনটাও হতে পারে যে পৃথিবী পুনরায় এই টাইটানোবোয়াদের কামব্যাক দেখতে পারবে। এই ভিডিওটা পুরো দেখার পর আপনি হয়তো বুঝতেই পারছেন যে এই পৃথিবীতে বিশাল দানবাকৃতির টাইটানোবোয়া সাপ কিভাবে অস্তিত্বে এসেছিল আর কিভাবে তাদের এই প্রজাতির সমাপ্তি ঘটেছিল।
আজকের এই ভিডিও এতটুকুই। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে এই ধরনের গায়ের রোম খাড়া করে ওঠা টাইটানোবোয়া সম্পর্কে তাদেরও জানার সুযোগ করে দিন। আর তার সঙ্গে কমেন্ট করে আপনার মতামতটা জানান যে যদি এই সাপ পুনরায় পৃথিবীতে অস্তিত্বে আসে তাহলে পৃথিবীর কী অবস্থা হবে। আর যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটিও খুব তাড়াতাড়ি অল করে দিন।